আমার আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে নবীর শান কিভাবে তুলে ধরেছেন, আমার আল্লাহ ওই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কেমন মুহাব্বত করেন, ভালোবাসেন। আমার আল্লাহ রাব্বুল আলামিন সূরা আম্বিয়ার একশত সাত নম্বর আয়াতের মধ্যে বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহু আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও বান্দারা, আমি আল্লাহ রাব্বুল আলামিন এই আসমানটারে সাজাইলাম, সুন্দর করে সৃষ্টি করলাম, এই জমিনটারে এত সুন্দর করে বানাইলাম, এই আসমান জমিন আমি আল্লাহ সৃষ্টি করেছি, স্রষ্টা হচ্ছে আমি আল্লাহ, ঠিক কিনা? আমার আল্লাহ বলেন, এই যা কিছু আমি আল্লাহ সৃষ্টি করলাম সব কিছু রব আমি আল্লাহ, এবং আমি আল্লাহ জানিয়ে দিলাম সূরা আম্বিয়ার একশত সাত নম্বর আয়াতের মধ্যে, আমি আল্লাহ সমস্ত জগতের জিন ইনসান থেকে শুরু করে সকল কিছুর রব, এবং আমার বন্ধু, আমার বন্ধু, আমার হাবিব হচ্ছে সকল কিছুর রহমত। সুবহানাল্লাহ। তাহলে আমার আল্লাহ রাব্বুল আলামিন কুরআনে নবীর শান তুলে ধরেছে কি ধরে নাই? হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণনা করেন, ইমাম আবু ইয়ালা আল মুসনাদের দুই নম্বর খণ্ডের পাঁচশত বাইশ নম্বর পৃষ্ঠার মধ্যে এক হাজার তিনশত আশি নম্বর হাদিস। এই হাদিসটি তাফসীরের কিতাবের মধ্যে সূরা আলাম নাশরাহের চার নম্বর আয়াতের তাফসীরের মধ্যে লিখেছেন, তাফসীরে তাবারির মধ্যে এই হাদিসটি এসেছে। ইমাম জালালউদ্দিন সুয়ুতি তার কিতাবের মধ্যে উল্লেখ করেছেন, এবং কি মোল্লা আলী কারি তার কিতাবের মধ্যে উল্লেখ করেছেন। এই হাদিসটি ইমাম আবু ইয়ালা আল মুসনাদের মধ্যে দুই নম্বর খণ্ড পাঁচশত বাইশ নম্বর পৃষ্ঠার মধ্যে এক হাজার তিনশত আশি নম্বর হাদিস এনেছেন। হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আমার আল্লাহ রাব্বুল আলামিন জিব্রাইলকে ডেকে বলে, ও জিব্রাইল, দুনিয়ার মধ্যে চলে যাও, আমার বন্ধু আমার হাবিবের শান আমি আল্লাহ কেমন উঁচু করেছি, আমার হাবিবের শান আমি আল্লাহ কেমন বুলন্দ করেছি, আমার হাবিবকে একটু জিজ্ঞাসা করো। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জিব্রাইল এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার আল্লাহ রাব্বুল আলামিন জানতে চেয়েছেন আপনি নবীর শান, আপনি নবীর মাকাম, আপনি নবীর মান, আপনি নবীর মর্যাদা, আপনি নবীর সম্মান, আপনি নবীর তাজিম আমার আল্লাহ কতটুকু বুলন্দ করেছেন। হযরতে জিবরাইল যখন এই কথা বললেন, আল্লাহর আখিরি পয়গম্বর রহমাতুল লিল আলামিন ডেকে বলে, ও জিবরাইল, ক্বালা আল্লাহু আ'লামু, এই বিষয়ে আমার আল্লাহ বড় ভালো জানেন। সুবহানাল্লাহ। আমার আল্লাহ জানে কি জানে না? আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন এই হাদিসের মধ্যে, হে আল্লাহ রাব্বুল আলামিন তখন বলে দেন, ইযা যুকিরতু যুকিরতা মাই। আমার আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইলকে বলে, জিবরাইল আমার বন্ধুকে শুনিয়ে দিয়ে আসো, ইযা যুকিরতু যুকিরতা মাই, যেই স্থানের মধ্যে আমি আল্লাহর নাম থাকবে, যেই জায়গার মধ্যে আমি আল্লাহর নাম লেখা হবে, সেই জায়গার মধ্যে, সেই স্থানের মধ্যে আমি আল্লাহর পরে আমার বন্ধু, আমার হাবিবের নাম লেখা হবে। সুবহানাল্লাহ। তাহলে আমার আল্লাহ নবীকে ভালোবাসে কি বাসে না? আমার আল্লাহ রাব্বুল আলামিন সূরা আলাম নাশরাহের চার নম্বর আয়াত নাজিল করলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া রাফা'না লাকা যিকরাক। আল্লাহু আকবার। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া রাফা'না লাকা যিকরাক, আমি আল্লাহ আপনি বন্ধুর শান, আপনি বন্ধুর জিকিরকে এত পরিমাণে বুলন্দ করেছি। ও মুসলমান, দিলের কান লাগিয়ে কথাগুলি অনুধাবন করবেন। আমার আল্লাহ বলেন, আমি আল্লাহ যেই স্থানে থাকবো, যেই জায়গায় এক বাক্যে লেখা হবে, সেই জায়গায় আমি আল্লাহর পরে আমার বন্ধুর নামও লেখা হবে। সুবহানাল্লাহ। ইমাম ইবনু কাসির রহমতুল্লাহ আলাই তার তাফসীর ইবনে কাসিরের মধ্যে লেখেন, মুজাহিদ রহমতুল্লাহ আলাই বলেন, যেই স্থানে নবীর নাম, আল্লাহর নাম লেখা হয়, সেই স্থানে যেন আমার নবীর নাম থাকে। সুবহানাল্লাহ। এই সূরা আলাম নাশরাহের চার নম্বর আয়াতের তাফসীর করেছেন তাফসীর ইবনে আব্বাস, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি ছিলেন আল্লাহর হাবিবের আপন চাচাতো ভাই, ঠিক কি না? হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলা হয় রাইসুল মুফাসসিরিন, তুরজুমানুল কুরআন। তাকে আমার আল্লাহ রাব্বুল আলামিনের পেয়ারা হাবিব আল্লাহর কাছে দোয়া করেছেন, বলেছেন, ইয়া রব, আমার এই চাচাতো ভাই ইবনে আব্বাসকে তুমি এই আমার চাচাতো ভাইকে তুমি দ্বীনের গভীর ইলম দান করো এবং কুরআনের মুফাসসির বানিয়ে দাও। সুবহানাল্লাহ। যেই ব্যক্তির জন্য আমার আল্লাহ দোয়া, আমার নবী দোয়া করে, সেই দোয়া কবুল হয় কি হয় না? শ্রেষ্ঠ মুফাসসির, যাকে দুনিয়ার জমিনের মধ্যে যত মুফাসসির আছে সকল মুফাসসিরের থেকে শ্রেষ্ঠ এক নাম্বারে যাকে রাখা হয় রইসুল মুফাসসির আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহু আকবার। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তাফসীর ইবনে আব্বাসের মধ্যে লেখেন, সেই কথাটি ইমাম আহলে সুন্নাত ওয়াল জামাতের শাহ মুহাম্মদ আহমদ রেজা খান ফাজিল বেরলভী রহমাতুল্লাহি আলাইহি তার তাফসীর গ্রন্থ কানজুল ঈমানের মধ্যে এই আলাম নাশরাহের চার নম্বর আয়াতের তাফসীরে লেখেন, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, দুনিয়ার কোন আলেম, দুনিয়ার কোন মুহাদ্দিস, কোন মুফাসসির, কোন সুফি, কোন পীর সাহেব, কোন মুফতি সাহেব, দুনিয়ার কোন ইমাম, কোন খতিব যদি আল্লাহর তাওহীদের আলোচনা করে, দুনিয়ার কোন মুসলমান যদি আল্লাহর তাওহীদের একত্ববাদের আলোচনা করে, কিন্তু ওই আলোচনার মধ্যে শান রিসালাতের আলোচনা পাওয়া যায় না। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, লা ইউকবালু আমালু, ওই ব্যক্তির আমল গ্রহণযোগ্য হবে না। ইবনে আব্বাস বলতেছেন, লা ইউকবালু আমালু, ওই আমল গ্রহণযোগ্য করা হবে না। এবং ওয়ায়াবকা ওয়ায়াকবিদুল ইলমি, আমার এই আব্দুল্লাহ ইবনে আব্বাস ডেকে বলে, ওই ব্যক্তি ওয়ায়াবকা কাফির, সেই ব্যক্তি কাফেরই থেকে যাবে। এটা কি আমার কথা? রইসুল মুফাসসিরিন, যাকে তুরজুমানুল কুরআন বলা হয়, দুনিয়ার মধ্যে শ্রেষ্ঠ মুফাসসির যদি একজন থাকে তিনি হচ্ছে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। সুবহানাল্লাহ। আব্দুল্লাহ ইবনে আব্বাস বলে, লা ইউকবালু আমালু, যেই ব্যক্তি তাওহীদের আলোচনা করলো, শান রিসালাতের আলোচনা করলো না, লা ইউকবালু আমালু, সেই ব্যক্তির আমল গ্রহণযোগ্য হবে না। ওয়ায়াবকা কাফির, সেই ব্যক্তি কাফের থেকে যাবে। আমার কথা নয়, ইবনে আব্বাসের কথা। কানজুল ঈমানের কানজুল ঈমানের সূরা আলাম নাশরাহের চার নাম্বার আয়াতের তাফসীর খুলে দেখেন, সেইখানে আছে।